আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা চলে এসেছি সাজেকের মন্টানা রেস্টুরেন্টে। তো সাজেক আসলে সবাই চিন্তিত থাকেন সবচেয়ে ভালো মানের খাবার কোথায় পাবেন। তো আমি আমার রিকমেন্ডেশন থেকে বলবো সাজেকে one of the best restaurant Montana restaurant. কিন্তু দুর্ভাগ্যবশত এখন হয়তো কিছুদিন আগে আপনারা শুনতে পেরেছেন সাজেকে আগুন লেগেছে। তখন সেই আগুন লাগার এক সপ্তাহ আগে আমরা ঘুরে এসেছিলাম। তো এখন হয়তো রেস্টুরেন্ট আর এই পরিস্থিতিতে নেই, হয়তো নতুনভাবে তারা তৈরি করেছে। কিন্তু আপনারা যদি সাজেক যান অবশ্যই একবার হলেও এখানে খাবারের খেতে ট্রাই করবেন। এটা হচ্ছে সাজেকের one of the best restaurant. Plus যারা ঢাকায় থাকেন তাদের খাবারের মান রুচি একটু অন্যরকম।
আসসালামু আলাইকুম, এটা হচ্ছে মনটানা রেস্টুরেন্ট, রুইলিপাড়া, রাঙামাটি। আপনারা এখানে বেড়াতে আসলে অবশ্যই একবেলা হলেও খাবেন। খাবারটা অনেক মজা ছিল, খাবারের মানও ভালো, পরিবেশও ভালো। একদম মেইন পয়েন্টে, সামনের দিকে হচ্ছে হেলিপ্যাড। খাবারের জন্য বেস্ট। যারা ঢাকার দিকে আসবেন বা ঢাকার খাবারে অভ্যস্ত তারা এই খাবারটা খেতে পারেন মনটানা রেস্টুরেন্ট থেকে। খাবারের মান যথেষ্ট পরিমাণ ভালো লেগেছে, খেতে পারেন। তো প্রাইসটা একটু বেশি মনে হতে পারে, কিন্তু খাবারের তুলনায়, লোকেশনের তুলনায় চলে।
আমাদের ব্যাম্বো চিকেন রেডি হচ্ছিল। তো আপনারা এখানে live barbecue, live bamboo chicken plus রাতের বেলা এখানে গান বাজনার আয়োজন হয়, সেটা উপভোগ করতে করতে এই খাবারের আয়োজনগুলো করে থাকে তারা। তো আপনারা এগুলো মিস করবেন না। আর আমরা আমাদের রিসোর্টের পার্সেল নিয়ে গিয়েছিলাম, তো আপনারা চাইলেও খেতে পারবেন।
আনবক্সিং করো।
করো না।
এটা ভিতরে কি? খারাপ আগে দেখতে দে। কি রে রে, ভিতরে তো অর্ধেকের বেশি ফাঁকাই।
আছে কিছু একটা তো আছে নাকি? এটা তো বাইরে হইবো। বাইরে বের দে।
খারাপ করে
সুন্দর করে আস্তে আস্তে করে ডালিস। এ পুরা করে
ওরে ওরে ওরে
ও পাহাড়ি মুরগিটা রে,
ওরে ওরে, এটা খাই মুরে।
খালি তেল আর তেল, পুরাই পাহাড়ি মুরগিটা।
জাকি দেন, জোরে জাকি দেন। কি আর নাই?
তোমার দিয়া যে কি হইব বন্ধু বুঝাই গেছে।
বন্ধু, লেড়া বেড়া দেওয়ার তো আমার দরকার নেই ভাই,
এটা একদম খাড়া করেন, একদম খাড়া করে পিছনে বাড়ি দেন।
ওয়ান is to four, চার পিস তো থাকবেই।
হ্যাঁ,
তোমরা বুঝো না।
নিচে একটা বানিয়ে দেন ভাই,
না হলে আট পিস থাকার
নিচে
দাঁতটা দিয়ে আটকে
কথা।
হাত দিয়ে একটা টান দে।
আছে মনে হয়, আটকে আছে, যে আটকে আছে।
এটা আরো হেভি করে ধরেন ভাই।
আরে জাকি দিতে হইব, জাকি দিতে হইব।
এই
আস্তে আস্তে।
এমনি না,
দিছে রে গেলে।
আমার কাছে আমার কাছে আমার
আগলা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালোই তো গ্রান ভাই।
ওরে
ও আর নাই, আর নাই।
মনটানা ব্যাম্বো চিকেন তো ভালো,
ও
গ্রানই কইতাছে ভালো।
ও রুটি গো,
ওই যে ওই যে ওই যে ওই যে রুটি, ওই যে
টিস্যু টিস্যু লাগবো, রুটি লাগবো।
বাইরে আমার মনে হয় বাইরে।
খেলতা
টিস্যু নাই, তাহলে উপরে বই, উপরে লাইট আছে।
খেলাই না ভাইয়া,
এনে বই ভাই, এনে বইছে, এনে বল না।
খাওয়া শেষ।
আমার হট মোবাইলটা দিছে, হট মোবাইল লাইট মারি। ইনফিনিক্স কয়টা
হাই হাই, পরোটা আনছস?
কেমন খাবারটা,
ভালো
হুম।
পরিবেশটা
সেই।
কেমন বন্ধু? খাবার কেমন ভাই? খাবার
ভালো ভাই, ভালো।
পরিবেশ
মাংনা খাউন যে।
ভাই।
মাগ না মারাইছে, দশ হাজার টাকা নিয়েছে, এমনি তো আর নেয় না।
মাগ না না ভাই, টাকা নিছে না ওরা। এটা দাম দিয়া এটা এটা এটা।